এই দানবাকৃতির জাহাজের বহর তৈরি করার গল্প শুরু হয় মূলত তেরোশো শতাব্দীর শেষের দিকে। তখন চীনের দক্ষিণ পশ্চিমের ইউনান প্রদেশে বসবাস করত মাত্র দশ বছরের এক ছোট্ট বালক। সে তখনও জানত না একদিন তার জীবন সমুদ্রের ইতিহাসে অমর হয়ে থাকবে। তার বাবা ছিলেন মঙ্গল শাসকদের অধীনস্থ এক সামান্য কর্মচারী। কিন্তু মিং সাম্রাজ্য যখন মঙ্গল সাম্রাজ্যকে পরাস্ত করে, তখন শুরু হয় এক ভয়ঙ্কর দমন পীড়নের নীতি। সেই আক্রমণে ছেলেটা তার বাবাকে হারায়। বাবাহারা ছোট্ট ছেলে ভয়ে হাঁটতে থাকে রাস্তা ধরে। হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় এক মিং জেনারেল। তীক্ষ্ণ দৃষ্টিতে জেনারেল তাকে প্রশ্ন করে, মঙ্গল সম্রাট কোথায়? ছোট্ট ছেলেটা থেমে যায়, মাথা নিচু করে এক মুহূর্তের জন্য। আর বালক হঠাৎ করেই ঝাঁপ দেয় পুকুরের পানিতে। তাকে ধরে নিয়ে আসা হয় মিং সাম্রাজ্যের চতুর্থ পুত্র জুরির কাছে। কিন্তু এই সম্রাটের রাজদরবারে পৌঁছানোর আগেই তার জীবনে ঘটে যায় এক নিষ্ঠুর ঘটনা। তাকে বানানো হয় ইউনাক, অর্থাৎ তার দেহ থেকে কেড়ে নেওয়া হয় পুরুষত্ব। তবে এর বিনিময়ে খুলে যায় তার ক্ষমতার দরজা।